রনি, রনি, এদিকে!
জি খালা।
এক্ষুনি এই মুহূর্তে এই আপদ আমার দরজার সামনে থেকে সরা, সরা বলছি।
খালা আমি বলি কি, আজকে রাতটা পার হতে দেন, ওরা ভিতরে আছে নিরিবিলি থাক, সমস্যা কি? সকাল হলে আমরা সবাই মিলে একটা ফাইনাল ডিসিশন নিব নি।
তোর কোনো ফাইনাল ডিসিশন নেওয়া লাগবে না। তোর মতন একটা অপদার্থকে এই বাড়িতে আনাই আমার ভুল হয়েছে। বাসন হওয়ার পরে তুই কি ফাইনাল ডিসিশন নিবি? হ্যাঁ, কি নিবি? গাধা কোথাকার।
খালা আমি যেহেতু এই বাড়িতে আইসেই পড়ছি, আমি এই মেয়েরে কিভাবে বাইর করবো সেটা আমার উপর ছেড়ে দেন না খালা, আপনি কোনো টেনশন নিয়েন না।
তুই কচু করবি, কচু। যা এখন, এখন যা, আমার সামনে থেকে যা।
বেন সাহেবা, আপনিও এখান থেকে যান। আর শুনেন, আমাকে এখানে একটা বিছানা করে দেন, আজকে সারা রাত আমি এখানেই ঘুমাবো। এই জায়গা থেকে আমি এক চুল নড়ব না।